রাঙা বাড়িতে না থাকায় একলব্য খুব রেগে যায়। প্রমিতাকে বলে, মা আচ্ছা ও কি আমাকে বলে যেতে পারতো না? আমি কি তেমন স্বামী? ওকে আটকাবো কোনো কিছু করাতে? দেখলে তো কিভাবে লুকিয়ে লুকিয়ে চোরের মতো পালিয়ে গেল। আজ আমরা ওর জন্য এত বড় একটা বার্থডে সেলিব্রেট করব বলে সারপ্রাইজ রাখলাম, কিন্তু ও সব বানচাল করে দিল। এদিকে রাঙা বৃন্দার ঘরে পাইপ বেয়ে ওঠার চেষ্টা করে। তখনই সত্যজিতের ফোনে প্রমিতা ফোন করে। সত্যজিৎ দেখে বলে, এই রে মাসিমা ফোন করেছে, এই রাঙা না কাউকে বাড়িতে কিছু বলে আসবে না, নিজেও ফেঁসে যাবে, আমাকেও ফাঁসিয়ে দেবে। কিন্তু না না, আমাকে কিছু একটা করতে হবে। রাঙার সাথে ওর পরিবারের লোকের সম্পর্ক যাতে খারাপ না হয়, আমাকে সেই চেষ্টাটাই করতে হবে। এরপর সত্যজিৎ ফোনটা রিসিভ করলে প্রমিতা বলে, আচ্ছা আমাকে একটা সত্যি করে কথা বলুন তো, রাঙা কি ওখানে রয়েছে? দেখুন আমাদের পরিবারের কেউই রাঙাকে এভাবে রিস্কি কাজ করতে দিতে চাইছে না, ও তো একজন স্পোর্টসম্যান। সত্যজিৎ বলে, হ্যাঁ রাঙা আমাদের সাথেই আছে, আপনি চিন্তা করবেন না, একটা ছোট্ট কাজ ছিল তো, ও হয়ে গেছে, ও এক্ষুনি বাড়ি চলে আসবে। প্রমিতা বলে, আজ রাঙার জন্মদিন, ওর জন্য আমরা সেলিব্রেট করবো বলে ওর বার্থডেটা একটা সারপ্রাইজ রেখে দিয়েছিলাম, কিন্তু ওই আমাদের কাউকে কিছু না বয়ে এখান থেকে চলে গেল, আমাদেরই সারপ্রাইজ করে দিল। অপরদিকে বৃন্দা তার মায়ের হাতে রান্না খেয়ে বলে, মা অনেকদিন পরে এত সুন্দর রান্না খেয়েছি, সত্যি তোমার জবাব নেই। সুচন্দ্রা বলে, হ্যাঁ আমার মেয়েটা কেমন শুকিয়ে যাচ্ছে দিন দিন, আচ্ছা এইসব কাজ কবে মিটবে বলতো, কেমন শুকিয়ে যাচ্ছিস তুই। বৃন্দা বলে, মা বড় বড় কাজ করতে গেলে ছোট ছোট স্যাক্রিফাইস তো করতেই হয়, তাই না? এদিকে রাঙা পাইপ বেয়ে ওঠার চেষ্টা করে যাতে সে বৃন্দাকে দেখার দেখতে পায়। এদিকে বাড়িতে আহিরি চলে এসেছে গিফট নিয়ে, তাকেও নিমন্ত্রণ করা ছিল। ময়না বলে, আহিরি তুমি এসে গেছো, কিন্তু যার বার্থডে সেলিব্রেট হবে সেই উধাও হয়ে গিয়েছে। আসলে কি বলো তো আহিরি, মা বাবা ওকে এত ভালোবাসে, এত আদর দিচ্ছে, তাই ও আদরে বাঁদর হয়ে গিয়েছে। আহিরি বলে, মেজ বৌদি এভাবে বলো না, রাঙা বাড়িতে নেই মানে ও যখন কোথাও গিয়েছে নিশ্চয়ই কিছু ভালো কাজ করতে। নবারুণ বলে, হ্যাঁ আহিরি বুঝতে পেরেছে এই কথাটা, কিন্তু আমার বাড়ির লোকই এখনও ঠিক মতো বুঝতে পারেনি এই কথাটা। এদিকে রাঙা পাইপ বেয়ে উঠে ঘরে গিয়ে দেখে যে কেউই নেই। আসলে বৃন্দা বুঝতে পেরে গেছিল এখানে কেউ আসছে, তাই সে সাইডে সরে গেছিল। রাঙা কাউকে দেখতে না পেয়ে আবারও পাইপ বেয়ে নিচে নেমে এসেছে। বৃন্দা এসব দেখে তার মাকে বলে, দেখেছো তো মা, রাঙা কীরকম ধূর্তবাজ মেয়ে, এখান অবধি চলে এলো, কিন্তু ও আমাকে ডাউট করছে কিভাবে? ওই সাপোরেটা নিশ্চয়ই কিছু বলেছে ওকে, না হলে এভাবে বাড়ির বাইরে দুজন পুলিশকে কেন গার্ড দিতে রেখে দেবে? না না, আমাকে কিছু একটা করতে হবে, আর আমাকে আরও সাবধানী হতে হবে। এদিকে রাঙা নিচে নেমে এলে সত্যজিৎ বলে, রাঙা তুমি বাড়িতে কাউকে কিছু বলে আসোনি কেন? প্লিজ এর পরের বার থেকে বলে এসো, না হলে তোমার সাথে তোমার বাড়ির লোকের সম্পর্ক খারাপ হয়ে যাবে। রাঙা বলে, এই রে, এবার উড়ানবাবু আমাকে খুব বকবে।
সত্যজিৎ বলে, আজ তোমার বার্থডে রাঙা, বাড়িতে তোমার বার্থডে সেলিব্রেট করবে বলে ওনারা অনেক সারপ্রাইজ রেখেছেন, কিন্তু তুমি তাদের কাউকে কিছু না বলে এখানে চলে এসেছো। এরপর রাঙা বাড়িতে চলে আসে। একলব্য রাঙাকে দেখে বলে, এই তো ম্যাডাম চলে এসেছেন, নিন এবার কেকটা কাটুন আর আমাদের উদ্ধার করে দিন ম্যাম। রাঙা বুঝতে পারে একলব্য তার উপর রেগে রয়েছে। সে বলে, উড়ানবাবু তুই এরকম করিস না, তুই যদি এখান থেকে চলে যাস তাহলে আমি কিভাবে কেকটা কাটবো বল? আর এত বড় জন্মদিন আমার জন্য কেউ কখনো পালন করেনি, আমার জন্মদিন যে এভাবে পালন করা হবে আমি কখনো স্বপ্নেও ভাবিনি। প্রমিতা বলে, রাঙা তুই কাউকে কিছু না বলে কোথায় চলে গিয়েছিলিস? রাঙা বলে, আরে মা আমাকে ক্ষমা করে দিস, আসলে আমি তীরন্দাজের ভিডিওই দেখছিলাম উপরের ঘরে, ঠিক তখনই একটা ফোন আসে আমার কাছে আর আমাকে যেতে হয়, আর তোরা তো সবাই ব্যস্ত ছিলিস তাই আমি তোদের কাউকে কিছু বলতে পারিনি। শুভ বলে, আচ্ছা রাঙা তুমি কোথায় গেছিলে, কে ফোন করেছিল, বৃন্দার কি কিছু খোঁজ খবর পেয়েছো? রাঙা বলে, হ্যাঁ খুব তাড়াতাড়ি আমরা বড় বৌদির খোঁজ পেয়ে যাব আর ওকে হাতে নাতে জব্দও করব। এদিকে একলব্য তো রাঙার উপর খুব রেগে থাকে, রাঙা সেটা বুঝতে পারে। প্রমিতা চেষ্টা করে একলব্যকে মানানোর, অবশেষে একলব্য মেনে নেয়। এদিকে রাঙা কেক কাটে, তার খুব আনন্দ হয় যে তার জন্মদিন এত সুন্দর করে পালন করা হচ্ছে। সবাই রাঙাকে উইশ করতে থাকে, সবাই বলে রাঙা তুই অনেক বড় হ আর অনেক জীবনে সফল হয়ে ওঠ। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।